আপনার আশেপাশে যত মানুষ ঘুরে বেড়াচ্ছে তাদেরকে আপনি কম বেশি বিশ্বাস করেন, কিন্তু ঠিক কতটা তাদেরকে বিশ্বাস করা উচিত, এই কতটা তাদেরকে বিশ্বাস করা উচিত আর কতটা তাদেরকে বিশ্বাস করা উচিত না, ঠিক এর মাঝেই আপনার জীবনটা ঝুলে আছে। অত্যাধিক বিশ্বাস আপনার মৃত্যুর কারণ হতে পারে, আবার একদম না বিশ্বাস করাও আপনার মানসিক অশান্তির কারণ হতে পারে। দু হাজার ষোলোর ষোলোই মার্চ একটা ফাঁকা মাঠ ভারতের পাঞ্জাবের মোহালির পাশে, এবং সেই মাঠে সবে ট্রাক্টর চালানো হয়েছে, ধান রোপণ করা হবে কয়েকদিন পরেই। দুজন এসেছে, তারা ওই জমিটা দেখছে। তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে বলতে জমির আল ধরে সোজা ওই মাঠের ভিতরে চলে যায়। অ্যান্ড then একটা অ্যাটাক হয়। দু ঘন্টা পর ওই মাঠের আল দিয়েই এক নারী তার ক্ষেতের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সে দেখে যে গ্রামের প্রাইমারি স্কুলের পেছনে একটা রক্তাক্ত বডি মাঠের মধ্যে পড়ে আছে। পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ আসে, এসে তদন্ত শুরু করে এবং তদন্তের প্রথমেই তাদের প্রাথমিক কাজটা ছিল যে তাকে কে মেরেছে, কেন মেরেছে এবং ওই ব্যক্তির পরিচয় কী। পুলিশ খানিকক্ষণের মধ্যেই ওই ব্যক্তির পরিচয় বার করে ফেলে। তার নাম হচ্ছে জসকরণ সিং। এই জসকরণ সিং অ্যাকচুয়ালি কানাডাতে থাকতো, তার বাবাও কানাডাতে থাকতো, কিন্তু সে যে ফ্যামিলি থেকে বিলং করে সেটা বলতে পারা যায় একদম রীতিমতন একটা জমিদার ফ্যামিলি। তাদের মোহালিতে পনেরো একরের একটা হিউজ ল্যান্ড আছে, আর সেই সময়কার মূল্যই ছিল তিরিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। গ্রামে অনেক ক্ষেত আছে। তাদের ফ্যামিলির একাধিক মেম্বার বিদেশে সেটেলড। জসকরণের বাবাও দীর্ঘ সময় কানাডাতে থেকেছে এবং সেখান থেকে সে ভালো মতন উপার্জন করেছে এবং সেই উপার্জন থেকেই সে তার ছেলেকেও বিদেশে পাঠিয়ে দেয়। বিদেশে গিয়ে জসকরণ প্রথমে তো ছোটোখাটো কিছু কাজ করে, কিন্তু তারপরে তার বাবার পয়সার হেল্পে সে ওখানেই প্রপার্টি ডিলিংয়ের ব্যবসা করে এবং সেই প্রপার্টি ডিলিংয়ের ব্যবসায় সে ভালো মতনই লাভ করছিল। কানাডাতে সে যখন লাভ করছে তখন তার মনে হয় ভারতে সে কেন ইনভেস্ট করবে না। সে একের পর এক জমি কিনতে থাকে, একের পর এক মার্কেট কমপ্লেক্স কিনতে থাকে। দু হাজার পনেরো সালে সে তার সন্তানের নামে একটা মার্কেট কমপ্লেক্স বানায়, একম মার্কেট কমপ্লেক্স, যেটা মোহালির পাশেই ছিল। জসকরণ যখন কানাডায় ছিল তখন তার একটা মেয়েকে দেখে প্রচণ্ড ভালো লাগে। তার নাম হচ্ছে পবনদীপ কৌর, যাকে শর্টে আমরা বলবো প্যাম।
এই প্যাম ওখানকার একটা ডে স্কুলে চাইল্ড কেয়ারের কাজ করত। তার জন্ম কানাডাতেই হয়েছে। তার মা বাবা দীর্ঘদিন আগে ভারতের পাঞ্জাব থেকে কানাডাতে গিয়ে বসবাস শুরু করে দিয়েছিল। পবনদীপ দেখে যে এই জাসকারন সে প্রচণ্ড বড়লোক, সে প্রচণ্ড ভদ্র, তার সাথে সে লাইফটা কাটাতে পারবে। এই ব্যাপারটা যখন জাসকারন বাড়িতে বলে তখন বাড়ির মেম্বাররা খুব একটা সায় দেয় না। তারা চাইছিল যে ভারতের কোনো এক নারীকে সে বিয়ে করুক, কিন্তু সবার অমতে এই জাসকারন পবনদীপকে বিয়ে করে এবং বিয়ে করে হ্যাপিলি সেটেলড হয়ে যায় কানাডার টরন্টোতে। প্রথমে তাদের একটা কন্যা সন্তান হয়, তার দু বছর পর তাদের একটা পুত্র সন্তান হয়। বাইরে থেকে এই ফ্যামিলিটিকে দেখলে মনে হবে একটা পারফেক্ট ফ্যামিলি, কিন্তু এই ফ্যামিলির ভিতরে অনেক প্রবলেম ছিল। যখনই জাসকারনের মা বাবা কানাডাতে যেত তখন তাদের বৌমা তাদের সাথে প্রচণ্ডই বাজে ব্যবহার করত। আবার যখন পবনদীপ এই জাসকারনের গ্রামের বাড়িতে আসতো তখনও জাসকারনের মা বাবার সাথে সে প্রচণ্ডই বাজে ব্যবহার করত। কিন্তু জাসকারন আর পবনদীপের রিলেশনটা সেই সময় পর্যন্ত অন্তত ঠিক ছিল, কিন্তু একটা সময় পর এই জাসকারন আর পবনদীপের যে রিলেশন আছে সেটা ভাঙতে থাকে। কিন্তু এই যে ভাঙাটা আছে প্রথমে ফ্যামিলির নজরে আসেনি, সবার আড়ালে তারা ঝগড়া করতো, অশান্তি করতো, কিন্তু ফ্যামিলির নজরে প্রথমবারের জন্য এই জিনিসটা আসে যখন এই পবনদীপ কানাডার একটা পুলিশ স্টেশনে গিয়ে এই জাসকারনের এগেনস্টে কমপ্লেইন করে আসে। কিসের কমপ্লেইন? Domestic violence. জাসকারনকে প্রথমবার পুলিশ ওয়ার্নিং দেয়। এরপরে আরও একাধিকবার এই পবনদীপ কানাডার পুলিশ স্টেশনে যায় এবং তার হাজব্যান্ডের নামে কমপ্লেন করে। শেষমেশ কানাডায় এই জাসকারনের জেল হয়। জাসকারন ওখানে ছ মাস জেলও খাটে। সময়টা দু হাজার এক থেকে চলে আসে দু হাজার পনেরো। চোদ্দ বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু জাসকারন একদিনও শান্তিতে থাকতে পারেনি। তো সে ডিসাইড করে যে পবনদীপের থেকে সে দূরে থাকবে। এবার সে মাঝে মাঝেই ভারত যেতে থাকে। এর মাঝে পবনদীপ জাসকারনের কাছে ডিভোর্স চায়, কিন্তু জাসকারন ডিভোর্স দিতে রাজি না। তখন পবনদীপ তার কাছে একটা শর্ত রাখে যে তুমি যদি আমাকে ডিভোর্স না দিতে চাও তাহলে তোমার প্রপার্টি যত আছে তার সমস্ত কিছুর কো ওনার আমাকে বানাও। জাসকারনের যেমন ভারতে কোটি কোটি টাকার প্রপার্টি ছিল, ঠিক সেরকমই কানাডাতেও কোটি কোটি টাকার প্রপার্টি ছিল। তো সেই ক্ষেত্রে জাসকারনের প্রপার্টির উপর পবনদীপের নজর পড়ে, কিন্তু জাসকারন না তো দেয় ডিভোর্স, না তো দেয় প্রপার্টি। সে উল্টে সবাইকে ছেড়ে পাঞ্জাবে পাঞ্জাবে এসে এখানে সে একটা নতুন বিজনেস ওপেন করে, নানান জায়গায় নানান মার্কেট কমপ্লেক্স ওপেন করতে থাকে, এদিক সেদিক জমি কিনতে থাকে।
এবার তার কিছু ফ্রেন্ড ছিল, কিছু স্বল্প পরিচিত, কিছু অতি পরিচিত। দু হাজার ষোলোতে তার ফ্রেন্ড মারফত তার কাছে একটা অফার আসে। মোহালির পাশে একটা জমি আছে, সেই জমিটা বর্তমানে প্রচণ্ড কম দামে মালিক বিক্রি করে দেবে কোনো একটা কারণে, কিন্তু ওইটাই পরবর্তীকালে অনেক দাম হয়ে যাবে, তো তুমি যদি কেনো। জসকরণ রীতিমতন রাজি হয়ে যায়। দু হাজার ষোলো ষোলোই মার্চ সেই জমি দেখতে জসকরণ তারই এক পরিচিত বন্ধুর সাথে বেরোয়। তারা সেই মাঠের কাছে যায়। জসকরণ বলে, প্রপার্টির মালিক কোথায়? এই মাঠের যে আল আছে সেটা ধরেই আমরা তার বাড়ি পৌঁছাবো। তারা পৌঁছায় মাঠের আল ধরে একটা স্কুলের পিছনে। জায়গাটা বেশ ছাওয়া মতন ছিল। হঠাৎই সেই বন্ধু জসকরণের উপর একের পর এক ছুরি দিয়ে অ্যাটাক করতে থাকে এবং একটা সময় আসে যখন তার বন্ধু তার গোপনাঙ্গে একাধিকবার আঘাত মারে, তার গলায় একাধিক আঘাত করে, তার বুকে পেটে সমস্ত জায়গায় আঘাত করে তাকে ওখানে ফেলে জসকরণের গাড়িটা নিয়ে সোজা বেরিয়ে যায়। কয়েক ঘন্টা পর ওই গ্রামেরই এক নারী যখন এই বডিটা দেখে তখন পুলিশকে ডাকা হয়। পুলিশ আসে। পুলিশ খানিকক্ষণের মধ্যেই আইডেন্টিফাই করে ফেলে যে এই বডিটা জসকরণ সিংয়ের। জসকরণ সিংয়ের ফ্যামিলিকে ডাকা হয়, তারাও আইডেন্টিফাই করে এবং জসকরণের মৃত্যুর খবর শুনে কানাডা থেকে তার ওয়াইফও আসে। জসকরণের শেষকৃত্য হয়ে যায় এবং ময়না তদন্তের রিপোর্টে এটুকু ক্লিয়ারলি বেরিয়ে আসে যে ষোলোই মার্চ দুপুরবেলা তার মৃত্যু হয়েছে। তার শরীরে একাধিকবার আঘাত করা হয়েছিল, গোপনাঙ্গে সব থেকে বেশি আঘাত করা হয়েছিল। তো পুলিশ এই জিনিসটা দেখে ভাবতে থাকে নিশ্চয়ই কেউ বা কারা জসকরণের প্রতি পার্সোনাল রিভেঞ্জ নিয়েছে, কিন্তু জসকরণ লাস্ট টাইম কার সাথে মিট করেছে, কোথায় সে গেছিল সেটা ভালো করে ট্র্যাক করতে পারছিল না। পুলিশ জসকরণের ওয়াইফ পবনদীপকে সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এই জিজ্ঞাসাবাদে তেমন কিছু বেরিয়ে আসে না। জসকরণের মা বাবা, আত্মীয় সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তাতেও তেমন কিছু বেরিয়ে আসে না। এর মাঝেই পবনদীপ সে কানাডা চলে যায়। যখন পবনদীপের শ্বশুর শাশুড়ি এবং পুলিশ জিজ্ঞাসা করে যে তদন্ত অনগোয়িং আছে, তুমি এই মুহূর্তে কেন কানাডা যাচ্ছ, তখন পবনদীপ বলে যে আমার দুই সন্তান আছে, তাদের এক্সাম খুব নিয়ার বাই আছে, তো আমাকে কানাডা ফেরত যেতেই হবে। কানাডার স্কুলিং প্রচণ্ড কঠিন, একটা এক্সাম মিস হলে একটা ইয়ার ওটাটাই নষ্ট হয়ে যাবে। তাকে কেউ বারণও করে না, সে কানাডায় চলে যায়। পুলিশ এই কেসের তদন্ত নিয়ার অ্যাবাউট এক মাস ধরে করেও সেইভাবে কোনো রেজাল্ট পাচ্ছে না। এক মাস পর এপ্রিলের সাতাশ তারিখ দু হাজার ষোলো পরমিন্দর বলে এক ব্যক্তির খুন হয় মোহালিতে এবং তার মৃত্যু হয় ঠিক পরের দিন হসপিটালে। এই কেসটা তদন্ত করতে গিয়ে পুলিশের হাতে একজন সুপারি কিলার লাগে, তার নাম হচ্ছে লখবীর। এবার এই লখবীরকে তদন্ত করলে লখবীর স্বীকার করে যে সে এই পরমজিৎকে হত্যা করেছে। পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে এটা তো তোমার ফার্স্ট ক্রাইম না, তুমি আগেও অনেক ক্রাইম করেছো, তো তুমি আর কি কি ক্রাইম করেছো সেই ব্যাপারে বলো। এই ব্যাপারে যখন তাকে জোর করে জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে বলে, আমি বরাবরই ক্রিকেট বুকির কাজ করতাম, তার সাথে সাথে আরও চারটে গাড়ি চুরি, দু তিনটে ছোটোখাটো কেসের সাথে যুক্ত আছি, আমার নামে এফআইআর করাও আছে। পুলিশ যখন রেকর্ড দেখে তখন জানতে পারে যে দু হাজার নয় সালে সে দুজনকে খুন করেছিল এবং সেই খুন করে সে জেলে যায়, কোর্টে তার বিচার হয়, তাকে আজীবন কারাবাস দিয়ে দেওয়া হয়। তিন বছর সে জেলে কাটানোর পর তার মা যখন অসুস্থ হয়ে পড়েছে সেই আঁচিলায় সে একটা প্যারোলে বেরিয়ে আসে এবং ওই যে প্যারোলে বেরোলো তারপর সে আর ফেরত যায়নি। তারপর থেকে সে লুকিয়ে লুকিয়ে এইভাবে তলায় তলায় ক্রাইম করে বেড়াচ্ছিল এবং ইন the last সে বলে যে এক মাস আগে মোহালির এক বিজনেসম্যান জসকরণ সিং, তাকেও আমি হত্যা করেছি, আমাকে সুপারি দেওয়া হয়েছিল এক কোটি টাকার। লখবীরকে তদন্ত করতে পুলিশের লেগেছিল নিয়ার অ্যাবাউট এক মাস। মে মাসের কুড়ি তারিখ পুলিশ অ্যারেস্ট করে গুরপ্রীত, ভাঙ্গু এবং প্রিন্স বলে তিনজনকে। পুলিশ এই চারজনকে পিছনে দাঁড় করিয়ে একটা প্রেস কনফারেন্স করে এবং সেই প্রেস কনফারেন্সে ক্লিয়ারলি বলে এই কেসের মাস্টার মাইন্ড হচ্ছে কানাডাতে বসে থাকা জসকরণের ওয়াইফ পবনদীপ কর। জসকরণের ওয়াইফ পবনদীপের সাথে গুরপ্রীত এবং ভাঙ্গু এই দুজনের একটা অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল, আর যারা জসকরণকে খুনের সাথে ডাইরেক্টলি জড়িত আছে তাদের প্রত্যেককে এই জসকরণ চিনত। গুরপ্রীত, ভাঙ্গু, প্রিন্স এই তিনজন ডাইরেক্টলি জসকরণকে চিনত। আর লখবীর পরবর্তীকালে একটা নাটকের মাধ্যমে এই জসকরণের বন্ধু হয়। দু হাজার এক সালে বাড়ির অমতে জসকরণ এবং পবনদীপ বিয়ে করে। প্রথম দিকে সমস্ত কিছু ঠিক থাকলেও দু হাজার পাঁচ ছয়ের পর থেকে তাদের সম্পর্কটা খারাপ হতে থাকে এবং এই জসকরণ আর পবনদীপ দুজনে ডিফারেন্ট টাইম ডিফারেন্ট কারণে ভারতে আসতে থাকে। জসকরণ আসে ভারতে তার মা বাবাকে দেখার জন্য, তার আত্মীয় স্বজনদেরকে দেখার জন্য, আর আসে ব্যবসাকে বড় করার জন্য। উল্টো দিকে পবনদীপ আসে ভারতে তার ফ্যামিলির সাথে দেখা করার জন্য, তার শ্বশুর শাশুড়ির সাথে ঝামেলা করার জন্য এবং তার হাজব্যান্ড জসকারণের উপর নজর রাখার জন্য। কিন্তু দু হাজার বারো সালে এই পবনদীপ ভারতে আসে, তখন তার পরিচয় হয় জসকারণের বন্ধু গুরপ্রীতের সাথে। গুরপ্রীত বিসিএ করেছিল এবং সেই বিসিএ করার পর সে পাঞ্জাব রোডওয়েজ বাসে কন্ডাক্টর হিসেবে কাজ করছিল। তারা একে অপরকে ভালোবেসে ফেলে এবং তাদের মধ্যে শুরু হয় একটা অবৈধ পরকীয়ার সম্পর্ক। কয়েকদিন পর এই গুরপ্রীত পবনদীপকে পরিচয় করিয়ে দেয় তার আর এক বন্ধু বাঙ্গুর সাথে। বাঙ্গুও বিসিএ পড়েছিল, কিন্তু সে বেকার ছিল এবং এই তিনজন মিলে তারা একটা পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে যায়। একটা সময়ে এসে এই পবনদীপ দুজনকে বলে যে আমার হাজব্যান্ডের অনেক প্রপার্টি আছে, কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আমার না ডিভোর্স হচ্ছে, না আমি তার প্রপার্টি নিজের আন্ডারে আনতে পারছি। তো সেই ক্ষেত্রে আমি চাই জসকারণকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে। তোমরা দুজন জসকারণকে ভালো করেই চেনো, তোমরা আরও ভালো করে ফ্রেন্ডশিপ করো, তারপর কাউকে দিয়ে এই জসকারণকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। বাঙ্গু এবং গুরপ্রীত দুজন মিলেই এই জসকারণকে নানানভাবে মোটিভেট করতে থাকে। তারা ফ্রেন্ডশিপটাও বাড়িয়ে দেয়, পরিচিতি বাড়িয়ে দেয়, যাতায়াত বাড়িয়ে দেয়। সেই থেকে জসকারণ এই দুজনকে প্রচণ্ডভাবে বিশ্বাস করতে থাকে। এবার এই দুজন জসকারণের সাথে প্রিন্স বলে আরও একজনের মিট করায়। এই প্রিন্সও বিসিএ পাস আউট। এরা তিনজনই অ্যাকচুয়ালি একই সাথে বিসিএ পাস আউট করেছিল। প্রিন্সও পাঞ্জাবের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে চাকরি করত। একটা সময় এই তিনজন মিলে জসকারণকে বলে যে মোহালির পাশে একটা জমি আছে, সেই জমিটা কি তুমি কিনবে? তুমি তো যেহেতু প্রপার্টি ডিল করছো, সেহেতু মোহালিতে অলরেডি হাই রাইজ বিল্ডিং বাড়ছে, কয়েক বছর পর ওই জমিতে যদি তুমি প্রপার্টি ডেভেলপ করো তাহলে তুমি কোটি কোটি টাকা লাভ করতে পারবে। জসকারণ লোভে পড়ে যায় এবং এই তিনজন মিট করায় জসকারণের সাথে লখবীরের। এবার এই লখবীর একটা নন ক্রিমিনাল, সে পুলিশের হাত থেকে দু হাজার বারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছিল। লখবীরও জসকারণের সাথে ভালো মতন পরিচয় বসিয়ে নেয়। দু হাজার ষোলোর ষোলোই মার্চ ডিসাইড করা হয় এই দিনেই জসকারণকে মেরে ফেলা হবে। সেই মতন সমস্ত প্ল্যান করা হয়। লখবীর জসকারণকে মারে, তার গাড়ি নিয়ে সোজা দিল্লি চলে যায়। দিল্লির পার্কিং লটে জসকারণের গাড়ি রেখে সে আবার মোহালিতে ব্যাক করে।
এক মাস পর অন্য একটা খুনের জন্য এই লখবীর ধরা পড়ে এবং তার এক মাস পর এই খুনে যতজন জড়িত ছিল তাদের প্রত্যেককে পুলিশ অ্যারেস্ট করে ফেলে। কিন্তু পুলিশের প্রেস কনফারেন্সে পুলিশ বলে যে মেইন ক্রিমিনালই হচ্ছে পবনদীপ, যে কানাডাতে বসে আছে। এ গুরপ্রীত এবং বাঙ্গুকে দু লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছিল আর লখবীরকে দিয়েছিল আশি হাজার টাকা। কিন্তু এখানেই শেষ না, লখবীরকে সে প্রমিস করেছিল যে এই খুনের পর তাকে আরও পঁচাশি লাখ টাকা দেওয়া হবে। গুরপ্রীতকে সে প্রমিস করেছিল এরপরে আরও পঁচিশ লাখ টাকা তাকে দেওয়া হবে এবং বাঙ্গুকে প্রমিস করেছিল তাকে দেওয়া হবে আরও আশি লাখ টাকা। কেন তাকে এত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে? সে যেহেতু লখবীরের সাথে তার পরিচয় করিয়ে দিয়েছিল। রেড কর্নার নোটিশ জারি করে কানাডার পুলিশ এবং কোর্টকে এই পবনদীপের ব্যাপারে সমস্ত কিছু বলে এবং সমস্ত প্রমাণ কানাডাতে পাঠিয়ে দেওয়া হয়। অদ্ভুত ব্যাপার, কানাডা থেকে এই পবনদীপকে ফেরানো যায়নি। উল্টে জসকারান আর পবনদীপের যে দুই সন্তান ছিল তাদের কাস্টাডি কোথাও না কোথাও এই পবনদীপের কাছেই থেকে যায়। পবনদীপ তাদেরকে কানাডাতে মানুষ করছে অ্যান্ড বর্তমানে জসকারানের মা বাবা তারা কানাডাতে গিয়ে কোর্টে কেস ফাইল করেছে এই পবনদীপের এগেনস্টে, যাতে তারা তাদের নাতি নাতনির অন্তত কাস্টাডিটা পায়। এই কেসে আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ এই দীর্ঘ আট বছরে এই কেসের কোনো আপডেট নেই। যাদেরকে পুলিশ পাঞ্জাবের জেলে বন্ধ করে রেখেছিল তারা কি জেলেই আছে নাকি তারা বেইল পেরিয়ে গেছে? পবনদীপের ব্যাপারে কানাডা সরকারকে কেন পাঞ্জাব পুলিশ প্রেশার দিল না? কেন তাকে এক্সট্রাডাইট করার ব্যবস্থা হলো না? তাহলে কি এইভাবে খুনিদের একটা রুট বানিয়ে দেওয়া হচ্ছে যে তুমি খুন করো ভারতে এবং চলে যাও আমেরিকা, চলে যাও লন্ডনে, চলে যাও কানাডায় অ্যান্ড তুমি বিন্দাস ওখানে একটা লাইফ কাটাতে পারবে? এসে কোথাও না কোথাও আমার বলতে ইচ্ছা হচ্ছে যে জাস্টিস ডিনাইড হয়েছে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।